সবার চোখের জলের দাদামণি সোম অপমান করেই ভাঙল পার্বতীর পরিবার। সিরিয়াল দাদামণিতে এই মুহূর্তে যা চলছে তা দেখে চোখে জল আসছে সবার। সোম যেভাবে নিজের পরিবার আর ছোটবেলার ভালোবাসা পার্বতীকে নিয়ে চলছিল তা যেন এক স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নেই এখন নেমে এসেছে অন্ধকার। বিদ্যুৎপৃষ্ট হওয়ার পর পার্বতী নিজের সমস্ত ভয় ভুলে সোমকে বাঁচাতে গিয়ে সবার সামনে কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেয়, কিন্তু সেই ভালোবাসাকে বোঝার লোক কোথায়? বরং পার্বতী বাবাই সেই দৃশ্যে রেগে যায় এবং নিজেকে সামলাতে পারে না। নিজের মেয়েকে বিয়ে দিতে মরিয়া তিনি, কিন্তু যার সঙ্গে সেই মেয়ে আজও প্রেম করে তাকে অপমান করেও সারেন তিনি। সোমের হাতে যে আংটি তুলে দেওয়া হলো তা পরতেই বলা হলো, দেখার জন্য দিয়েছি, পরার জন্য নয়। এভাবে কি কাউকে অপমান করা যায়? পার্বতীও অসহায়, তার চোখের কোনা ভিজে যায়, অথচ সে কিছু বলতে পারে না। তবে বন্ধুরা, এবার দাদামণি সিরিয়ালের সামনেই আসছে বিরাট ধামাকাদার টুইস্ট। সামনেই আমরা সিরিয়ালে দেখতে পাবো সবাইকে কাঁদিয়ে চলে যাবে দাদামণি সিরিয়ালের নায়ক Pratik Sen. সামনে সিরিয়ালে সে মারা যাবে, এরপর আবারও নতুন লোকে ফিরবে। হ্যাঁ, সম্প্রতি Pratik Sen একটা ইন্টারভিউতে জানিয়েছে দাদামণি সিরিয়ালটা নিয়ে তারা যেভাবে আশাবাদী ছিল কিন্তু সেইভাবে টিআরপি পাচ্ছে না, তাই সামনে টিআরপি বাড়াতেই এই ধামাকাদার টুইস্টটা আনতে হচ্ছে পরিচালককে। সামনে আমরা দাদামণি সিরিয়ালে দেখব Pratik Sen মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই টুইস্টটা দেখার জন্য মুখিয়ে রয়েছো কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সকলকে ধন্যবাদ।